নমস্কার। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার গভীরে ডুব দেব, তবে একটু অন্যভাবে আর কি। এর যে বিশাল জ্ঞান, তার বদলে বরং আমরা এর গঠনটা একটু বোঝার চেষ্টা করি, কেমন?
হ্যাঁ, নিশ্চয়ই।
মানে এর অধ্যায় আর শ্লোক সংখ্যা। আমাদের কাছে যা তথ্য আছে তাতে দেখছি গীতাতে মোট আঠারোটা অধ্যায় আর প্রায় সাতশো শ্লোক রয়েছে। শুনতে বেশ মানে গোছানা মনে হচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক। এই আঠেরো অধ্যায় আর সাতশো শ্লোক, এটাই হল শ্রীমদ্ ভগবদ্গীতার মূল কাঠামো। আর এই বিন্যাসটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। অনেকে একে আবার তিনটে ভাগে ভাগ করে দেখেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, যেমন ধরুন প্রথম ছটা অধ্যায় কর্মযোগ নিয়ে, মাঝের ছটা ভক্তি নিয়ে, আর শেষের ছটা জ্ঞানযোগ নিয়ে। এরকম একটা ভাগও প্রচলিত আছে।
ইন্টারেস্টিং। তার মানে একটা নির্দিষ্ট পথ ধরেই এগোনো হয়েছে।
হ্যাঁ।
আমি দেখছিলাম অধ্যায়গুলোর নামগুলো বেশ মানে বিভিন্ন রকমের। যেমন প্রথমটা অর্জুনের বিষাদযোগ, তাই না?
হ্যাঁ, একদম, ওখান থেকেই শুরু।
আবার কোথাও কর্মযোগ, ভক্তিযোগ, এইসব। কিন্তু একটা ব্যাপার, মানে একটা প্রশ্ন আসছিল মনে।
বলুন না।
এই যে শ্লোক সংখ্যা, এতে এত পার্থক্য কেন? যেমন ধরুন দ্বাদশ অধ্যায় মানে ভক্তিযোগ, বা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, সেখানে মাত্র কুড়িটা করে শ্লোক।
হুম।
অথচ একদম শেষেরটা অষ্টাদশ অধ্যায় মোক্ষ সংন্যাস যোগ, ওটাতে একেবারে আটাত্তরটা। এত তফাৎ কেন? এর কি বিশেষ কোনো কারণ আছে?
এটা একটা খুব স্বাভাবিক প্রশ্ন, বুঝলেন, অনেকের মনেই আসে। আসলে প্রতিটি অধ্যায়ের যে বিষয়বস্তু আর তার যে গভীরতা, তার উপর শ্লোকের সংখ্যাটা নির্ভর করে। যেমন ধরুন প্রথম অধ্যায়, ওটা তো মূলত কুরুক্ষেত্র যুদ্ধের প্রেক্ষাপট আর অর্জুনের যে মানসিক অবস্থা সেটা তুলে ধরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে দার্শনিক তত্ত্বকথার চেয়ে পরিস্থিতি বর্ণনাটাই বেশি জরুরি, তাই হয়তো শ্লোক সংখ্যা সেই অনুযায়ী। আবার ধরুন একাদশ অধ্যায়, যেখানে বিশ্বরূপ দর্শন দেখানো হচ্ছে।
ও হ্যাঁ, বিরাট রূপ।
হ্যাঁ, সেই বিরাট ব্যঞ্জনাটা ফুটিয়ে তুলতে অনেক বেশি শ্লোকের প্রয়োজন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে অধ্যায়ের ভেতরের বার্তার ধরন, তার উপর নির্ভর করছে শ্লোকের সংখ্যা। যেমন একাদশ অধ্যায়ের বিশালতার জন্য বেশি শ্লোক লাগল, আবার ভক্তিযোগের মূল কথাটা বলতে হয়তো কম শ্লোকই যথেষ্ট ছিল, এরকম।
হ্যাঁ, অনেকটা সেরকমই, ঠিক ধরেছেন। আর অষ্টাদশ অধ্যায়ে যেটা আপনি বলছিলেন, ওটা তো সব আলোচনার একটা সারসংক্ষেপ বা উপসংহারের মতো।
হ্যাঁ, একদম শেষে।
তাই পুরো গীতার যে সারমর্ম আর মোক্ষ লাভের পথের যে দিশা, সেগুলোকে এক জায়গায় আনতে গিয়ে স্বাভাবিকভাবেই তার ব্যাপ্তিটা একটু বেশি হয়েছে, আর শ্লোক সংখ্যাও তাই সবচেয়ে বেশি।
বুঝতে পারছি।
এই পুরো কাঠামোটা, বুঝলেন, গীতাকে একটা যাত্রাপথের মতো করে তুলেছে। মানে শুরু হচ্ছে সংশয় দিয়ে, অর্জুনের বিষাদ, তারপর সেখান থেকে জ্ঞান, ভক্তি, কর্ম এই সব পথ পেরিয়ে মুক্তির দিকে এগিয়ে যাওয়া।
বাহ, তাহলে আমরা বলতেই পারি যে srimad bhagavad gita শুধু আধ্যাত্মিক জ্ঞানের একটা বিরাট ভাণ্ডারই নয়, এটা একই সাথে একটা অত্যন্ত সুবিন্যস্ত, মানে খুব সুন্দরভাবে সাজানো একটা গ্রন্থ।
একদম তাই।
এর আঠেরোটা অধ্যায়ে আর সাতশো শ্লোক একটা নির্দিষ্ট লজিকে সাজানো, যা জীবনের নানা দিক আর গভীর উপলব্ধির পথ দেখায়।
ঠিক বলেছেন। আর এই গঠনটা নিয়ে শেষে একটা ভাবনা, মানে একটা প্রশ্ন রেখে যাই।
আচ্ছা।
এই যে বিভিন্ন অধ্যায় শ্লোক সংখ্যার এত তফাত, বিশেষ করে ধরুন কর্ম, ভক্তি বা জ্ঞান, এই যে প্রধান পদগুলো নিয়ে আলোচনা, সেখানকার শ্লোক সংখ্যার যে পার্থক্য, সেটা কি এই পদগুলোর আপেক্ষিক গুরুত্ব বা হয়তো অনুশীলনের জটিলতা নিয়ে কোনো মানে কোনো পরোক্ষ ইঙ্গিত দেয়?
ও, ইন্টারেস্টিং পয়েন্ট।
নাকি এটা কেবলই আলোচনার ব্যাপ্তি কতটা সেটারই প্রতিফলন? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে, তাই না?
অবশ্যই ভাবা যেতে পারে। দারুণ একটা দিক। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।